আহসান মঞ্জিলে প্রবেশ করতে 40 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। এই আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব আব্দুল গনি, যেটা তার ছেলে নবাব আহসানুল্লাহর নাম অনুসারে করা হয়েছে। আমরা এখানে আহসান মঞ্জিলের মডেলটি দেখতে পাচ্ছি। এটা একটি সৈনিকের বর্ম। এখানে রয়েছে হাতির মাথার কঙ্কাল, সাথে রয়েছে দুটি বড় বড় দাঁত যা এখনও সুরক্ষিত আছে। এটা হচ্ছে নবাবদের নাচঘর। এখানে রয়েছে একটি স্টিমার মডেল এবং একটি নৌকা, যার দ্বারা নদীপথে নবাবরা চলাচল করত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন rakavai official YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি রাকিব। আমি এই মুহূর্তে আছি হচ্ছে পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলে। এই আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব আব্দুল গনি, যেটা তার ছেলে নবাব আহসানুল্লাহর নাম অনুসারে করা হয়েছে। এটার কার্যক্রম শুরু হয় 1859 সালে এবং কার্যক্রম শেষ হয় হচ্ছে আপনার 1872 সালে। এখানে রয়েছে কিছু আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কিত বই। এই যে আহসান মঞ্জিল ও ঢাকার নবাব, আহসান মঞ্জিল জাদুঘর। নবাবদের বহু সংখ্যক হাতির মধ্যে ফিরোজ জং নামক হাতিটি নবাব আব্দুল গনির খুবই বিশ্বস্ত এবং প্রিয় ছিল বলে জানা যায়। নবাবের সবগুলো হাতির মধ্যে এই হাতিটি ছিল সবথেকে বড়। আর এই হচ্ছে সেই বড় হাতিটির মাথার কঙ্কাল, যার দুটি দাঁত এখনও সুরক্ষিত আছে। নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। আহসান মঞ্জিলে আসা দেশি বিদেশি অতিথিদের এখানে আপ্যায়ন করা হতো। নবাবদের ব্যবহৃত জিনিসপত্র দিয়ে টেবিলটি সাজানো রয়েছে। পাশেই রয়েছে দুটি কাঠের আলমারি, যার সামনেই রয়েছে বিশাল আকৃতির একটি দর্পণ, যেখানে আমাকে দেখা যাচ্ছে। নবাবদের ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র রয়েছে এখানে, যার মধ্যে রয়েছে কেতলি, কেরোসিন বাতি ইত্যাদি। দূরদর্শী একজন সৈনিকের বর্ম রয়েছে এখানে। এখান থেকে একটু সামনে গেলে আমরা আরও বেশ কিছু কাচের জিনিসপত্র দেখতে পাই। মুসলিম লীগ কক্ষ। এই বৃহৎ কক্ষটি নবাবদের সময় দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথা অনুযায়ী নবাবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। এছাড়াও ইটালি থেকে দেওয়া উপহার সুন্দর একটি অষ্টকোণ টেবিল এখানে প্রদর্শিত হচ্ছে। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। নবাবদের সময়কার বেশ কিছু জিনিসপত্র এবং আনুষঙ্গিক নিদর্শন এখানে প্রদর্শিত আছে। সিন্দুক কক্ষ।
নবাবদের আমলে এটি কোষাগার হিসেবে ব্যবহৃত হতো। বৃহদাকার লোহার সিন্দুক সহ রয়েছে কাঠের আলমারি, যা নবাব আমলের নিদর্শন। এই কক্ষে প্রবেশ করেই বুঝলাম নবাবরা শুধু রাজনীতি নিয়েই পড়ে থাকতেন না, তারা বিনোদনের প্রতি ছিল সমান আগ্রহী। নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এই গ্যালারিতে স্থান পেয়েছে। বেশ লম্বা দুটি কাঠের আলমারি রয়েছে এখানে, যার উচ্চতা মিনিমাম 8 থেকে 10 ফিট হবে এবং যা নবাবদের ব্যবহৃত কাচের জিনিসপত্র দ্বারা সজ্জিত রয়েছে। হাতির দাঁত দিয়ে বানানো বেশ কিছু জিনিসপত্র রয়েছে এখানে। রয়েছে হাত পাখা। লাইব্রেরি কক্ষ। এই কক্ষটি ছিল নবাবদের ব্যক্তিগত প্রাসাদ লাইব্রেরি। নবাবদের ব্যবহৃত আইন, বিচার ও ক্রীড়া বিষয়ক দুষ্প্রাপ্য গ্রন্থের এক বিশাল সংগ্রহ রয়েছে এই কক্ষে। নবাব আব্দুল গনি সর্বপ্রথম ঢাকা শহরে ফিল্টার পানির কল স্থাপন করেন। পানি ও জলের সাথে সম্পৃক্ত বিভিন্ন নিদর্শন দিয়ে সাজানো রয়েছে কক্ষটি। একটু সামনে গেলে আমরা দেখতে পাই স্টেট বেডরুম। বিশিষ্ট রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য প্রাসাদে স্টেট বেডরুম নির্দিষ্ট থাকে। এখানে প্রদর্শিত জিনিসপত্রগুলো নতুনভাবে তৈরি করা হয়েছে। প্রাসাদ ড্রয়িং রুম। রুমটি 1904 সালে তোলা আলোকচিত্র অনুযায়ী সাজানো হয়েছে। আহসান মঞ্জিলে আগত নবাবের বিশেষ অতিথিবৃন্দকে এখানে অভ্যর্থনা জানানো হতো। নবাব আমলের প্রতিরক্ষার জন্য ব্যবহৃত ঢাল, তীর, বল্লভ সহ আরও বেশ কিছু জিনিসপত্র এখানে রয়েছে। 19 শতকে ঢাকা শহরে এত বড় ও জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর ছিল না। নবাব আব্দুল গনি নাচ, জ্ঞান ও কবিতা চর্চার পৃষ্ঠপোষকতা করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজেই একজন উঁচুদরের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন। নাচ গানের একটি কাল্পনিক দৃশ্য এখানে দেখানো হয়েছে। এখানে প্রদর্শিত সিংহাসন ও ক্রিস্টাল চেয়ার টেবিলগুলো নবাবদের আমলের মূল নিদর্শন। এখানে রয়েছে নবাবদের অত্যাধুনিক গোসলখানা। নবাবদের ব্যবহৃত মোটরযানের একটি মডেল দেওয়া রয়েছে এখানে। যাতায়াতের জন্য নবাবরা শুধু মোটরযানই ব্যবহার করতেন না, পাশাপাশি তারা ঘোড়ার গাড়িও ব্যবহার করতেন। তারই একটা নিদর্শন এখানে প্রদর্শিত হচ্ছে। নদীপথে চলাচলের জন্য যে স্টিমার ব্যবহার করতেন এবং নৌকা, সেগুলোর একটি মডেল এখানে দেওয়া রয়েছে।
তো আমার হচ্ছে যে আহসান মঞ্জিলে ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমি বের হয়ে যাব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, লাইক করবেন, কমেন্টস করবেন, কোনো উপদেশ থাকলে অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।